তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 4 থেকে এই যে কার্বন ও তার যৌগ, এই চ্যাপ্টারের পার্ট 3 নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেগুলো হলো বিভিন্ন যে কার্বনের যে রূপভেদগুলো রয়েছে সেগুলোর ভৌত রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব। আগের পর্বে আমি হীরের যে ভৌত রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করেছিলাম, এবার আসছি হলো গ্রাফাইটের। গ্রাফাইটের ভৌত রাসায়নিক ধর্ম কি? গ্রাফাইট যখনই তোমরা পড়বে তখনই পেন্সিলের যে শীষ আছে সেটাকে একটু টাচ করলে বুঝতে পারবে এটা কিন্তু দেখতে শক্ত হলেও দেখে মনে হয় বেশ শক্ত, কিন্তু এটা একটু স্লিপারি টাইপের। এটার ক্ষেত্রে কারণ এর ভিতরে কার্বনগুলো এমনভাবে সংযুক্ত রয়েছে যেগুলোর ক্ষেত্রে একটা স্তর অন্য স্তরের ওপর এইভাবে গ্লাইড করে, মানে পিছলে যাচ্ছে। কার্বনের যদি স্তরগুলো এরকমভাবে দেখি তাহলে ধরো, আচ্ছা এই প্রত্যেকটা জয়েন্টে একটা করে কার্বন আছে, ঠিক আছে, এগুলোতে সি মানে কার্বন, এগুলোতে সি লিখতে হয়। এবার ধরো এই রকমভাবে যদি আঁকি, এরকমভাবে প্রত্যেকটা স্তরের সাথে, এটা ধরো একটা স্তর, একইভাবে তলায় ধরো আরও একটা স্তর রয়েছে, সেই স্তরটার সাথে এইগুলো এরমভাবে আকর্ষিত হয়ে থাকছে, কিন্তু যেহেতু দূরত্বটা অনেকটা বেশি সেজন্য এটা একটা স্তর, এই স্তরটা এই স্তরের ওপরে এইভাবে চলাচল করে, ঠিক আছে। এই গ্রাফাইটকে বাইরে থেকে দেখতে হলে ধূসর বর্ণের কেলাসাকার পদার্থ। গ্রাফাইট অধাতু হলেও এটা তাপ ও তড়িতের সুপরিবাহী। আচ্ছা এখানে বলে রাখি এটা কিন্তু কেলাসাকার, দেখে যদিও মনে হবে না যে কেলাসাকার, কিন্তু এটা কেলাসাকার পদার্থ। আচ্ছা এটা তাপ ও তড়িতের দুটোরই সুপরিবাহী। 2 নম্বর হলো গ্রাফাইট নরম ও পিচ্ছিল, সেই জন্য যে কোনো রকম পিচ্ছিলকারক যে তেল ব্যবহার করা হয় বিভিন্ন যন্ত্রপাতির মধ্যে, সেগুলোর তার ভিতরে এই গ্রাফাইট থাকে। এটা কাগজের উপর কালো দাগ কাটতে সক্ষম। আর এর যদি রাসায়নিক ধর্ম দেখি তাহলে জানতে পারবো যে এই যে গ্রাফাইট, এটা হীরের চেয়ে বেশি সক্রিয়, মানে সহজে এটা হিরে যতটা বেশি তাপমাত্রা লাগে ওটা অক্সিজেনের সাথে রিয়্যাক্ট করতে, এটা অনেকটা কম, তার চেয়ে কম টেম্পারেচারে এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং CO2 তৈরি করে। C plus O2, C মানে হলো গ্রাফাইটের ভিতরে যে কার্বন আছে বিক্রিয়া করে CO2 carbon dioxide তৈরি করছে। তাহলে এই জায়গা থেকে একটা প্রশ্ন আসে, সেটা হলো এই যে পিচ্ছিলকারক পদার্থ বা তেলের মধ্যে কি থাকে, কার্বনের কোন রূপভেদ আমরা পেতে পারি, সেটা হবে এই যে গ্রাফাইট আমরা পেতে পারি, কারণ গ্রাফাইট যেহেতু নিজে পিচ্ছিল সেজন্য এটা পিচ্ছিলকারক তেলের মধ্যে বা পিচ্ছিলকারক যে পদার্থগুলো হয় যেগুলো যন্ত্রতে ব্যবহার করা হয় সেগুলোর ভিতরে ব্যবহার করা হচ্ছে। এবার আসি ফুলারিনে। এই যে ফুলারিন, এটা হলো কার্বনের একটা নিয়তাকার রূপভেদের মধ্যেই পড়ছে, এটাকে কৃত্রিমভাবে তৈরি করা হয়। যেমন হিলিয়াম গ্যাসের মধ্যে দিয়ে যদি যে গ্রাফাইট, সেই গ্রাফাইটকে নিয়ন্ত্রিতভাবে যদি উত্তপ্ত করা হয় সেক্ষেত্রে তৈরি হচ্ছে ফুলারিন। এই ফুলারিনের সবচেয়ে যে ছোট আকার সেটা হলো C60 fullerene.
এইভাবে C70 হয়। আরও বড় বড়ও হতে পারে, মানে ওর ভিতরে 350খানা কার্বন আছে সেটাও হতে পারে। তাহলে দেখো যে C60 যে ফুলারিন, তার ভিতরে 60খানা কার্বন আছে। ঠিক একইভাবে C70 যেটা, সেটার ভিতরে 70খানা কার্বন আছে। তাহলে যেটা এইভাবে মানে এগুলো তৈরি হতে পারে। এগুলো হলো সবচেয়ে ছোট আকার, ফুলারিনের সবচেয়ে ছোট আকার। আচ্ছা, এক্ষেত্রে তাহলে ফুলারিনের যখন এই বৈশিষ্ট্য আমরা পড়ব, তাহলে এই যে ফুলারিন, এটার মানে কেন তৈরি করা হচ্ছে, সেটা হলো চিকিৎসা বিজ্ঞানে বা ধরো গবেষণার ক্ষেত্রে বা ধরো ইলেকট্রনিক্সে এটার মানে ব্যাপক ব্যবহার আছে। কারণটা হলো এই যে ফুলারিন দিয়ে খুব ছোট আকারের নল তৈরি করা সম্ভব এবং সেগুলো এক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে এই ক্ষেত্রে, মানে এই যে তোমার গবেষণার ক্ষেত্রে বা ধরো এই চিকিৎসা ক্ষেত্রে এগুলোতে ব্যবহার করা হচ্ছে। এবার আসি ফুলারিনের ধর্ম। ফুলারিন হীরক বা গ্রাফাইটের থেকে অনেকটা ছোট হচ্ছে আকারে। কোনো কোনো ফুলারিন অণুতে 60-70টি কার্বনও থাকতে পারে। ফুলারিন 60 যেটা, সেটা গঠনটা দেখতে হলো ফুটবলের মতো, মানে নিটল গোল, সুষম গোলাকার। এবং ফুলারিন 70 যেটা, সেটা দেখতে একটু রাগবি বলের মতো। রাগবি বল মানে হলো একটু এই টাইপের, আর এইটা হলো নিটল ফুটবলের মতো। বোঝাতে পারলাম? তাহলে 60টার গঠন একরকম, 70টার গঠন আরও একরকম। তৃতীয় যে পয়েন্ট সেটা হলো C60 যে ফুলারিন, সেটা দেখতে গাঢ় বাদামি বর্ণের, উচ্চ গলনাঙ্ক, মানে এটা খুব কম তাপমাত্রায় গলে না, অনেকটা বেশি তাপমাত্রায় গিয়ে গলে, কেলাসাকার একটা কঠিন পদার্থ। আর C70 যেটা, সেটা হলো ধূসর কালো বর্ণের কেলাসাকার পদার্থ, কঠিন পদার্থ। ঠিক আছে, তো এটা হলো উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট, এটা কিন্তু নয়। বোঝাতে পারলাম? তাহলে এই যে তোমার ফুলারিন, এটা কিসে ব্যবহার করা হচ্ছে? চিকিৎসা ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, ইলেকট্রনিক্সে, যে ক্ষেত্রে খুব ছোট ছোট নল তৈরি করা দরকার, মানে ন্যানো আকারের যে নল তৈরি করা দরকার, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হচ্ছে। এইগুলো এর বৈশিষ্ট্য। এখানে বলে রাখি, এই যে C60 যে ফুলারিনটা, এটার অন্য একটা নাম হলো বাকমিনস্টার ফুলারিন। কারণ হলো যে মার্কিন একজন স্থপতি যার নাম হলো বাকমিনস্টার ফুলার, তার তৈরি একটা গম্বুজ আছে যেটাকে দেখতে অনেকটাই একই রকম এই C60 ফুলারিনের আকারের মতো, সেই জন্যই C60 ফুলারিনটাকে বলা হয় অনেক সময় বাকমিনস্টার ফুলারিন। ঠিক আছে, অনেক সময় এটা দিয়ে প্রশ্ন আসে, ভালো করে পড়ে নেবে এবং নামটা মনে রাখতে হবে। বাকমিনস্টার ফুলার স্থপতির নাম এটা ছিল, তার যে গম্বুজটা ছিল সেই অনুযায়ী একই রকম দেখতে হয় এই C60টা, সেই জন্য এটাকে বাকমিনস্টার ফুলারিন বলা হচ্ছে। ঠিক আছে, এখন যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো অনিয়তাকার কার্বনের রূপভেদ। সেগুলোর মধ্যে পড়ে হলো কাঠকয়লা, ভূষকালি, এইগুলো। এই কাঠকয়লা, ভূষকালি এগুলো কাকে বলছে এবং একটা করে ব্যবহার, এই জায়গাটা পড়ে রাখতে হবে, অনেক সময় ছোট প্রশ্ন আসতে পারে। কাঠকয়লা কি? যখন কাঠকে অন্তর্ধূম পাতন করা হচ্ছে। অন্তর্ধূম পাতন মানে অক্সিজেনের কম অক্সিজেনের উপস্থিতিতে এটাকে পোড়ানো হচ্ছে। সেক্ষেত্রে কি হয়, সেই যেই পাতন পাত্রে মানে যে পাত্রটা মানে এটা করা হচ্ছে সেই পাতন পাত্রে অনুদ্বায়ী মানে যেটা উবে যাচ্ছে না, কালো বর্ণের যে অবশেষ থাকছে সেটাকে কাঠ কয়লা বলছে, ঠিক আছে। এটার ব্যবহার হলো জ্বালানি হিসাবে ব্যবহার হচ্ছে, বিজারক রূপে বিভিন্ন ল্যাবরেটরিতে অনেক সময় বিজারক হিসেবে এটাকে ব্যবহার করা হয়। আর ফিল্টার বেডে পরিস্রাবক হিসেবে ব্যবহার করা হচ্ছে। পরিস্রাবক মানে হলো যেটা পরিশ্রুত করে, সেইটা পরিষ্কার করে, সেই হিসাবে সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। নেক্সট যেটা সেটা হলো ভূষকালি। ভূষকালি মানে হলো ধরো কেরোসিন তেল, পেট্রোল, বেনজিন এই জাতীয় সমস্ত যেগুলোর ভিতরে অনেক অনেক কার্বন আছে, সেই জাতীয় জৈব যৌগকে যখন কম বায়ুতে পোড়ানো হয় সেক্ষেত্রে কালো কালো ধোঁয়া তৈরি হচ্ছে, সেই ধোঁয়াগুলো ঠান্ডা হলে এই ভূষকালি এবং বা ঝুল তৈরি হচ্ছে। অনেক সময় দেখবে যে রান্নাঘরে আগেকার দিনে এটা বেশি দেখা যেত, এখনও দেখতে পাবে যারা কেরোসিন তেলে রান্না করেন তাদের ক্ষেত্রেও দেখবে যে অনেক সময় মানে যে জায়গাটায় রান্না করছেন ঘরের মধ্যে, সেই ঘরের মধ্যে অনেক বেশি ঝুল জমে। কারণ হলো কেরোসিন যেটা সেইটা থেকেই যখন কম অক্সিজেনের উপস্থিতিতে সেটা পুড়ছে সেখান থেকে অনেকটা বেশি কার্বন উৎপন্ন হয় এবং যেগুলো ওই ওপর দিকে উঠে যাচ্ছে গিয়ে সেখানে ঠান্ডা হয়ে ঝুল বা ভূষকালি তৈরি করছে। এটার কাজ হলো মানে এটাকে ব্যবহার করা হয় কোথায়, রং করার ক্ষেত্রে, ছাপার কালি তৈরির ক্ষেত্রে, জুতোর কালি এগুলো তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। পরের যে প্রশ্ন সেটাতে আসি, সেটা হলো সক্রিয় অঙ্গার কি, এর ব্যবহার কি। তোমাদের বইতে সক্রিয় অঙ্গার দেওয়া আছে, এটা খুব ইম্পর্টেন্ট। সক্রিয় অঙ্গার হলো অঙ্গার এমন একটা অঙ্গার যেটা খুব সক্রিয়ভাবে অধিশোষণ করতে পারে। অধিশোষণ মানে হলো ধরো এইটা যদি অঙ্গার হয়, এর ওপরে অশুদ্ধিগুলোকে ও টেনে নেয়। এই যে অঙ্গার এবং এগুলো যে অশুদ্ধি, এগুলো এই যে এর ওপর এসে ওপর স্তর মানে ওপরিভাগে এরমভাবে এসে বসছে, এইটাকেই বলছে অধিশোষণ। অ্যাবজর্পশন নয়, অধিশোষণ মানে হলো এরম এসে বসা। অ্যাবজর্পশন বা শোষণ মানে হলো পুরো নিজের ভিতরে টেনে নেওয়া, এটা পুরো ভিতরে টেনে নেয় না, ওর ওপরে এরকমভাবে এসে বসে যায়। সক্রিয় অঙ্গার তাহলে কাকে বলছে? জিঙ্ক ক্লোরাইড বা ম্যাগনেসিয়াম ক্লোরাইডের দ্রবণে যদি একটা কাঠকে নিয়ে ডোবাই এবং সেই কাঠটা ভিজে যায়, মানে এই জিঙ্ক ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইডের দ্রবণের মধ্যে একটা কাঠ ডোবালাম, সেটা ভিজে গেল এই মানে সলিউশনগুলো দিয়ে, তারপর সেটাকে যখন অন্তর্ধূমপাতন করা হচ্ছে সেখান থেকে যে অঙ্গার বা কার্বনটা পাচ্ছি সেইটাই হলো সক্রিয় অঙ্গার। এটা কিসে কিসে ব্যবহার করা হয়? ধরো চিনিকে যখন সাদা করা হয়, চিনি শিল্পে ব্যবহার করা হচ্ছে। তার সাথে সাথে ধরো যে কোনো রকম দেখবে অনেক সময় এখন বিভিন্ন টুথপেস্টেও বলা হয় অ্যাক্টিভেটেড চারকোল, মানে হলো এই চারকোলটা আছে। আগেকার দিনে বহু পুরোনো দিনের লোকেরা দেখবে যে অনেক সময় যে রান্নার যে উনুনের যে ছাই তা দিয়ে দাঁত মাজতেন, অ্যাকচুয়ালি ছাইয়ের ভিতরে প্রচুর পরিমাণ সক্রিয় অঙ্গার থাকে, যেটা অ্যাকচুয়ালি খুব সহজে পরিষ্কার করে দেয়। এটার বাণিজ্যিকভাবে যে ব্যবহার সেটা হলো বিভিন্ন রকম ধরো কাপড় থেকে মানে ধুলো বালি নোংরা এগুলো ব্যবহার করতে, কোনো দাগ তুলতে সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, অবাঞ্ছিত রং সরিয়ে দিতে ব্যবহার করা হচ্ছে। পরেরটা হলো কোক কাকে বলে। প্রাকৃতিক কয়লাকে যখন অন্তর্ধূম পাতন করা হচ্ছে তখন সেই পাতন একটা পাত্র ব্যবহার করা হয়, হ্যাঁ এরকমভাবে একটা গোলাকার পাতন পাত্র ব্যবহার করা হয় এই টাইপের। এই যে পাতন পাত্রটার এই যে নিচে পাত্রের তলদেশে যে রেসিডিউ পড়ে থাকে বা অনুদ্বায়ী কঠিন অবশেষ পড়ে থাকছে সেইটাকেই বলছে কোক। এই কোক আবার দুই রকম হয়, এখানে জায়গা ছিল না বলে আমি ছোট করে লিখেছি, তোমরা এটা শুনে নিয়ে নিজেদের মতো লিখবে। এই কোক দুই রকম, একটা হলো সফট, একটা হলো হার্ড। সফট যে কোক বা নরম যে কোক সেটা ধোঁয়াহীন জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। হার্ড যে কোক সেটা হলো বিজারক রূপে ব্যবহার করা হচ্ছে ল্যাবরেটরিতে এবং ধাতু নিষ্কাশনে ব্যবহার করা হচ্ছে, কোনো ধাতব যৌগ থেকে যখন ধাতুটাকে বার করা হয় সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এরপর হলো গ্যাস কার্বন কাকে বলে। কোক আর গ্যাস কার্বন অনেকের গুলিয়ে যায়, খুব ভালো করে শুনে নেবে। সেটা হলো এই একই কয়লার যখন অন্তর্ধূম পাতন করা হচ্ছে, পাতন পাত্রের দেওয়ালে যে আস্তরণ পড়ছে কালো বর্ণের সেটাকেই গ্যাস কার্বন বলছে। পাতন পাত্র যদি এইটা হয়, এর দেওয়ালে যে আস্তরণগুলো পড়বে সেইটা হলো গ্যাস কার্বন, আর এর তলদেশে যেটা পড়ে থাকবে সেটা হলো কোক। বোঝাতে পারলাম? তাহলে এই যে গ্যাস কার্বন, এর ব্যবহার হলো তড়িৎদ্বার রূপে ব্যবহার করা হয়, যেখানে তোমার প্লেটিং করা হচ্ছে বা কিছু। তাছাড়াও ডায়নামোতে ব্যবহার করা হচ্ছে, মোটরের ব্রাশ তৈরিতে ব্যবহার করা হচ্ছে, এগুলোতে বিভিন্ন রকম মানে ব্যবহার আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই জায়গা থেকে যা যা মানে কনফিউশন থাকার কথা ছিল সেগুলো বলে দিয়েছি, পুরোটা নিয়তাকার এবং অনিয়তাকার আগে ছকাকারেও পড়িয়েছি, তারপর এগুলো ডিটেলসে বুঝিয়ে দিলাম। এরপরে চতুর্থ পর্বে বাকি অংশটা আবার মানে কভার করার চেষ্টা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.